মাধ্যমিকের মেধা তালিকায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের প্রথম দশের মধ্যে তিনজন রয়েছেন পঞ্চম স্থানে আছেন দুজন চৌধুরী আসিফ দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো একানব্বই অষ্টম স্থানে রয়েছে পুষ্পক রত্ন পুষ্পক বিহারের বাসিন্দা আগামী দিনে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চাইছে তার ভালো রেজাল্টের পেছনে পরিবার এবং নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পরিবেশ কাশ্মীরের জঙ্গি হামলার তীব্র নিন্দা বদলা নেওয়ার দাবি জানিয়েছে পুষ্পকরেশন প্রথম দশে ছেষট্টি পড়ুয়া এবার পরীক্ষা দিয়েছেন নলক ঊনসত্তর হাজার চারশো জন গত বছরের তুলনায় এবার বাষট্টি হাজারের বেশি ছাত্রছাত্রী মাধ্যমিক দিয়েছে इन क्रेडिट मैं अपने मम्मी पापा दीदी दादी दादा सभी लोगों को देना चाहूँगा उसके बाद मैं मैं अपने टीचर्स यहाँ के टीचर्स जिस तरीके से पढ़ाते हैं जैसे कॉपी चेक करते हैं उनका सपोर्ट और और फिर मेरे भवन के हाउस मास्टर आशीष तब उनका भी बहुत ज़्यादा क्रेडिट है और सभी का मतलब इसके पीछे नरेंद्रपुर रामकृष्ण मिशन के सारे मेंबर्स जो सभी हमेशा सपोर्ट करते रहते हैं मोटिवेट करते रहते हैं पीजी दादा सभी लोगों का बहुत क्रेडिट है और मेरे फैमिली का भी बहुत क्रेडिट है সবথেকে ভালো লাগতো আমার ম্যাথস কিন্তু তাও আমার ইচ্ছা ছিল মেডিকেল লাইনে যাওয়ার জন্য তাই জন্য আমি মেডিকেল লাইনে